আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত কোরআন প্রেমী ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে জবরের উচ্চারণগুলো শিখলাম। এখন আমরা দেখব জেরের উচ্চারণ। জের যখন আমরা উচ্চারণ করব তখন কিসের মতন উচ্চারণ হবে? রশ্মি ই, রশ্মির মতন উচ্চারণ হবে। এখানে আলিফ জবর আ পড়ছিলাম আমরা, এখন আলিফ জের ই পড়ব। আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ জের ই বা হামজা জের ই। হামজা এবং আলিফের উচ্চারণ একই, আপনি এখানে হামজা যদি পড়েন সবথেকে ভালো হয়। আচ্ছা, বাজের বি, বাজের বি, নিচে উচ্চারণ দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। বাজের বি, বাজের বি, তাজের তি, তাজের তি, তাজের তি, সাজের সি, সাজের সি, সাজের সি, জিমজের জি, জিমজের জি, হাজের হি, হাজের হি। উচ্চারণের দিকে খেয়াল করি, হাজের হি, খজের খি। দেখেন এখানে কিন্তু এককের সমস্যা নাই, শুধু জবরের বেলা আমরা আটটি হরফ একক উচ্চারণ হবে এটা মনে রাখবো, এবং তিনটি হরফ দুর্বল হরফ এটাও মনে রাখবো। কিন্তু জেরের বেলায় এই সমস্যাটা থাকবে না। আমরা জবরের সময় অধিকাংশ মানুষ এই আটটি হরফে ভুল করে থাকে, তারা আকার আকার সহ পড়ে, কিন্তু আমরা আকার সহ পড়ব না, খ জবর খই পড়ব, খ জবর খা পড়ব না, তাহলে এটা ভুল হবে। দাল জের দি, দাল জের দি, জাল জের দি, জাল জের দি, উচ্চারণের দিকে খেয়াল করতে হবে। জাল জের দি, র জের রি, র জের রি, ঝা জের জি, ঝা জের জি, সিন জের সি, সিন জের সি, শিন জের শি, শিন জের শি, সদ জের সি, সদ জের সি, দদ জের দি, দদ জের দি, ত জের তি, ত জের তি, জ জের জি, জ জের জি, আইন জের ই, আইন জের ই, গইন জের গি, গইন জের গি। উচ্চারণের দিকে খেয়াল করতে হবে। ফা জের ফি, ফা জের ফি, কফ জের কি, কফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, লামজের লি, লামজের লি, মিমজের মি, মিমজের মি, নুনজের নি, নুনজের নি, ওয়াউজের we, ওয়াউজের we, এটা দুর্বল হরফ, এজন্য উচ্চারণ একটু ভিন্ন। ওয়াউজের we, ওয়াউজের we, ওয়াউজের we, ওয়াউজের we, ওয়াউজের ই না, ওয়াউজের we, ওয়াউজের we, হাজের হি, হাজের হি, হামজা উচ্চারণের বেলায় অ উচ্চারণ হবে। হামজা জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। আলহামদুলিল্লাহ আমরা জেরের উচ্চারণগুলো খেয়াল করলাম। আলহামদুলিল্লাহ আমরা পরবর্তী ক্লাস দেখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।